এই যে দেখেন, একদম এই কান দেখেই বোঝা যায় যে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল।
হ্যাঁ
এটা গাভিন? এ তো একের মাল নিয়ে আসছেন ভাই আপনি। কাকা, এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা। তো কম দামে ছাগল নিতে চাইলে আমরা কয়টা থেকে কয়টার ভেতরে এই হাটে আসলে পাওয়া যাবে?
ওই ধরেন বারোটা থেকে চারটে পর্যন্ত।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আপনাদের মাঝে আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদনের পাশাপাশি মাঝে মাঝে আমাদের দেশের যে সমস্ত হাট বাজার আছে, অর্থাৎ গরু ছাগলের হাট বাজারের ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা এসেছি গ্রাম সাইডের একটি ছাগলের হাটে, অর্থাৎ এটাকে ভাঙ্গুড়া বাজার ছাগলের হাট নামে কিন্তু এই হাটটা পরিচিত। এটাকে কেন আমি গ্রাম সাইডের হাট বলতেছি, এই হাটের ছাগলের দাম দর শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু অনেক কম দামে ছাগল গরু বিক্রি করা হয়। তো এখন দেখাবো কেমন দামে ছাগল পাওয়া যায়। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে কেমন দামে এখানে ছাগল ক্রয় বিক্রয় করা হয়। তো বেশ কয়েকটা ছাগল কিন্তু আপনারা এইখানে দেখতে পারতেছেন। প্রথমে অর্থাৎ হাটের প্রবেশ মুখেই বেশ কয়েকটা ছাগল দেখা যাচ্ছে। ভাই কি ছাগল কিনতে আসছেন নাকি?
ভাই, আমি ব্যবসা করি, ছাগল নিয়ে আসি চারটে আর একটা আছে, চারটে আর একটা আছে, একটা আছে, এটি গাভিন ছাগল।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? এ দেখান তো কি কোন ছাগল আছে আপনার? এটা গাভিন? এ তো একের মাল নিয়ে আসছেন ভাই আপনি।
না, বিক্রি হয়ে গেছে,
ও বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন এটা? কত বিক্রি করলেন?
বিক্রি হয়ে গেছে তিনটে, বিক্রি করি নাই আমার লোক।
কত বিক্রি করলেন? ও বিক্রি করেননি?
না না, বিক্রি কর।
ও আমি ওই জন্যই বলতেছি যে এটার দাম কত?
হ্যাঁ, এ সাড়ে সাত বলতেছে গাভিন।
সাড়ে সাত, মানে পাবলিকেই বলতেছে সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে আট হাজার।
আপনাদের ইচ্ছা কত বেচার? এটা তো আপনার দেশি ছাগল, দেশি ব্ল্যাক বেঙ্গল, এত দাম কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাভিন ছাগলের একটু দাম বেশি।
ও গাভিন বিধায় দাম বেশি। আচ্ছা, এর পেটে তো দুইটা তিনটা বাচ্চা, এই মনে হয় সেই ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বিরাট বেঙ্গল দেশাল ছাগল।
দেখলেন দর্শক, যেমনটা এই যে দেশি ব্ল্যাক বেঙ্গল, থাক থাক করে অত্যাচার করেন না। এই যে দেখেন, একদম এই কান দেখেই বোঝা যায় যে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল।
হ্যাঁ
তো এই ধরনের ছাগল, যেহেতু বললাম যে গ্রাম সাইডের হাট, কম দামে এই ধরনের ছাগল নিতে চাইলে এই হাটে আসবেন। আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করবেন, কারণ যারা বেকার যুবক আছেন, অর্থাৎ নতুন ছাগল পালন করতে চাচ্ছেন, এই ছাগলের কিন্তু রোগ ব্যাধি অনেক কম হয়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করলে অবশ্যই লাভবান হতে পারবে, আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়।
ঠিক আছে ভাইয়া, তো এইখান থেকে আমরা কিছু ছাগল দেখাই আপনাদেরকে প্রাথমিক অবস্থায়।
ঠিক আছে। হ্যাঁ, দেশি।
একটু দেখাও, নিচে করো। ওটা তো গাভিন ছিল দেখলাম, এটা একটা ছোট বাচ্চা। কাকা, এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, সাড়ে ছয় একটু বেশি হয়ে গেল না? বেচা বিক্রির নিয়ত কিরকম?
বেশি হয়ে গেল। বেচা বিক্রি নিয়ে যাচ্ছে পাঁচ হাজারের দুইশো কম হলে বিক্রি হবে।
পাঁচ হাজারের থেকে আরো দুইশো কমে হইলে হবে।
হ্যাঁ, দুইশো কম।
আচ্ছা ঠিক আছে, রাখেন। ছোট ছোট বাছুর বাচ্চা ছাগলগুলো কিন্তু আমরা পাচ্ছি এই হাটে। ওই পাশের ওই ছোটোগুলা কিরকম দাম একটু যদি বলতেন। ওটা তো দেশি ছাগল, এই যে এটা কত?
হ্যাঁ, দেশি বাচ্চা।
এটা
এই বাচ্চাটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, বিক্রি করা পঁয়তাল্লিশশো।
ওটা কি খাসি?
আইলো না বাচ্চা।
আচ্ছা, আর এই পাশের এইটা?
এই যে চাচ্ছি চার হাজার পঁয়ত্রিশশো হলে বিক্রি।
আচ্ছা, পঁয়ত্রিশশো হইলে হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো হলে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনের রেঞ্জে পাওয়া যাবে ছাগল, ছোট ছোট ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, আমাদেরকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, যেমনটা দেখতেছেন ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে আপনাদেরকে ছাগলের দাম দর জানাচ্ছি আমরা। কেমন দামে এখানে ছাগল পাওয়া যায় তারই কম বেশি ধারণা কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর ভিড়। যদি একটু আপনাদেরকে দেখাই যে এই হাটের বর্তমান পরিস্থিতি কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ছাগলের দাম কমে বিক্রি হচ্ছে নাকি বেশিতে বিক্রি হচ্ছে? কাকা, এটা কি ছাগল কাকা?
সব আমার করে না শোনা।
প্রিয় দর্শক, ভাঙ্গুড়া হাট থেকে ছাগলের দাম দর জানাচ্ছি, কেমন দামে এখানে ছাগল পাওয়া যায়। এটা কি গাভিন ছাগল কাকা?
এই যে গাব গাব,
গাভিন ছাগল হবে তো?
হ্যাঁ গাব হবে, দেশি দেশি।
দেশি? দেশি কত যাচ্ছেন এটা? আঙ্কেল কি দেখতেছেন নাকি?
ও সাইড দাঁত, সাইকেল
দর্শক, কয় দাঁত হয়েছে? চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা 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 গাভিন ছাগল।
এটা গাবন
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
জোড়াদের না একটা।
একটা এই পাশের এটা কত যাচ্ছেন?
এটা এটা এটার দাম চাচ্ছি নয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা এত বেশি কেন? ও, ওই যে গাভিন, এই কারণে হয়তো। আসলে শিওর গাভিন হবে তো?
হ্যাঁ শিওর গাবন এটা, ওটা গাবন নেই।
ও, আর এই পাশের এটা, ওইটা কত যাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। আর এটা নয়, সাড়ে সাত।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ত কেমন আছে বেচা বিক্রির এইগুলা?
এটা সাড়ে আট হাজার বেচা যাবে, দিয়ে দেবে।
হুম, সাড়ে আট হলে দিয়ে দিবেন? আচ্ছা, তো সাড়ে আট নয় এই ধরনের দামেই ছাগল পাওয়া যাবে এই হাটে।
হ্যাঁ, এই এই শুক্রবার, সোমবার সোমবার
এই হাট কি কি বারে বসে আঙ্কেল? শুধু সোমবারে বসে। আর আপনার পাশ খরচ কত ছাগলের?
ও পাস করো যেটা তিনশো টাকা নিচ্ছে না ভাই?
ছাগল প্রতি পাশ খরচ কত কাকা?
তোমার কাছে জিজ্ঞাসা না, ব্যাপারীকে একশো।
একশো টাকা? না না, সাধারণ মানুষের যেমন নিয়ে পারে তিনশো আড়াইশো, হাজারের হিসাব না। দর্শক বন্ধুরা, যেমনটা দেখতেছেন ভাঙ্গুড়া ছাগলের হাটে আছে। এটাকে ভাঙ্গুড়া ছাগলের হাট বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
গ্রাম সাইডের একটা হাট হয়, ছাগলের দাম সবসময় কম থাকে, যেমনটা আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কি তাই? আচ্ছা, আপনি যে এই যে ছাগলটা নিয়ে আসছেন, এটা কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার। খাসি ছাগল কি?
হ্যাঁ, খাসি ছাগল।
ওজন কতটুকু হতে পারে এটা?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি ছাগল, পনেরো হাজার টাকা চাওয়া দাম, কম বেশি হতে পারে কথাবার্তার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আজকে দাম উঠেছে কত?
তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা। এই হাটে পাশ খরচ কত?
তিনশো।
ছাগল প্রতি তিনশো টাকা। আচ্ছা, অনেক হাটে দেখা যায় কি আপনার হাজার প্রতি হিসাব করে, কিন্তু এনারা আছে ছাগল প্রতি, এবং হাট বসে প্রতি সোমবারে।
ছাগল বলছি তিনশো, ছোট বড় সবই তিনশো।
আচ্ছা, হাট বসে প্রতি সোমবারে।
হ্যাঁ,
তো কম দামে ছাগল নিতে চাইলে আমরা কয়টা থেকে কয়টার ভেতরে এই হাটে আসলে পাওয়া যাবে?
ওই ধরেন বারোটার থেকে চারটে পর্যন্ত।
এর ভেতরে আসলে আমরা ছাগল পাবো এই হাটে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনাদেরকে আমি ভাঙ্গুড়া ছাগলের হাট থেকে কেমন দামে ছাগল পাওয়া যায়, অর্থাৎ বর্তমানে ছাগলের দাম দর কেমন তারই কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে যশোর জেলা এবং যশোরের আশেপাশের বিভিন্ন হাট বাজারের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে Agro Knowledge বিডির সাথে থাকবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে কেমন ধরনের ভিডিও আপনারা নিয়মিত পেতে চান, তাহলে আমি আপনাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।